আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। কলকাতা হাইকোর্ট এসএসসির নতুন নিয়োগের বিধি ও বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ সংক্রান্ত মামলায় রাজ্যের কাছে একগুচ্ছ নথি তলব করেছে। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের চালতাবেড়িয়ায় তৃণমূল কংগ্রেস নেতা রাজ্জাক খাঁর খুনের ঘটনায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। বীরভূমে ছয় পরিযায়ী শ্রমিককে দিল্লি থেকে বাংলাদেশে পাঠানোর অভিযোগ সম্পর্কে পশ্চিমবঙ্গ ও দিল্লি সরকারের মুখ্য সচিবকে পারস্পরিক ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গেও আগামীকাল 16তম রোজগার মেলা অনুষ্ঠিত হবে। রেল মন্ত্রক দক্ষিণ পূর্ব রেলের দুটি নতুন প্রকল্পের অনুমোদন দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। কলকাতা হাইকোর্ট এসএসসির নতুন নিয়োগের বিধি ও বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ সংক্রান্ত মামলায় রাজ্যের কাছে একগুচ্ছ নথি তলব করেছে। দুই বিচারপতি সৌমেন সেন ও স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ আজ এই মামলার শুনানিতে 26,000 চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য যে সমস্ত হলফনামা ও নথি জমা দিয়েছে সেগুলি আগামী সোমবার 14 জুলাই দেখতে চান। নতুন রুল ও বিজ্ঞপ্তির যেসব অংশ চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয়েছে, সোমবারের শুনানিতে রাজ্যকে তারও জবাব দিতে বলেছে ডিভিশন বেঞ্চ। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের চালতাবেড়িয়ায় তৃণমূল কংগ্রেস নেতা রাজ্জাক খাঁর খুনের ঘটনায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এর আগে পুলিশ দুজনকে আটক করে। এছাড়া আরও কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রত্যক্ষদর্শী দুজনকে জেরা করে দুষ্কৃতীদের চেহারার স্কেচ তৈরির কাজ চলেছে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা গত রাতেই ঘটনাস্থলে গিয়ে তদন্তের কাজ খতিয়ে দেখেন। এদিকে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই রাজ্জাক খুন হয়েছেন বলে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী অভিযোগ করেছেন। স্থানীয় বিধায়ক শওকত মোল্লা এই ঘটনায় আইএসএফ এর দিকে আঙুল তুললে তাদের দাবি খারিজ করে দেন নওশাদ। তিনি বলেন, জেলা পুলিশের হাত থেকে ক্ষমতা নিয়ে ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে করা হলেও হিংসার ঘটনা কমেনি।
এখন শওকত মোল্লা সাহেব রাজনীতি করছেন, তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে। যতটুকু খবর নিতে পেরেছি, যেটা সম্পূর্ণরূপে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। হয়তো শওকত মোল্লা সাহেব এই বিষয়টা অনেক কিছু জানেন, তদন্ত সঠিক করলে উঠে আসবে। দেখুন, আমরা এতটা এখন হিংস্র হয়ে উঠতে পারিনি, আর কোনোদিন হবারও ইচ্ছাও নয় যে একটা মানুষের প্রাণ নিয়ে নেব।
এর আগে বিধায়ক শওকত মোল্লা অভিযোগ করেন, ভোট পরবর্তী সময় থেকেই ভাঙড়ে যাবতীয় হিংসার মূলে রয়েছে আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা। এই খুনের ঘটনায় ফের একবার সরাসরি নওশাদ সিদ্দিকীকেই দায়ী করেন তিনি।
রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে।
কলকাতা হাইকোর্ট বীরভূমের 6 পরিযায়ী শ্রমিককে দিল্লি থেকে বাংলাদেশে পাঠানোর অভিযোগ সম্পর্কে পশ্চিমবঙ্গ ও দিল্লি সরকারের মুখ্য সচিবকে পারস্পরিক যোগাযোগের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এ ব্যাপারে খোঁজখবর নেওয়ার নির্দেশও দিয়েছেন। আগামী বুধবার 16 জুলাই সব পক্ষকে আদালতে হলফনামা জমা দিতে বলেছে বেঞ্চ। আদালতের এই কড়া অবস্থানকে স্বাগত জানিয়ে তৃণমূল কংগ্রেস সাংসদ সমীরুল ইসলাম বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর চলতে থাকা অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া হবে। অন্যদিকে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা আজ এক সাংবাদিক বৈঠকে বলেন, অন্য রাজ্যের বহু শ্রমিক ভিন্ন ভাষাভাষী হলেও পশ্চিমবঙ্গে তাঁরা নিশ্চিন্তে কাজ করছেন। নির্বাচন কমিশনের সাম্প্রতিক নিবিড় সংশোধন প্রক্রিয়ায় আধার কার্ড, ভোটার কার্ড গ্রহণ করার বিষয়ে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তারও উল্লেখ করেন তিনি।
1.5 কোটি মতো পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্য থেকে আমাদের কাছে আসে বাংলায়। আমরা তখন বলি যে আঙুল তুলে তাদের বিরুদ্ধে যে আপনি কেন বলছেন, কোন ভাষার কথা বলছেন, তাদের একদম নিশ্চিন্তে আছে এই প্রদেশে। আমাদের বক্তব্য যে পরিযায়ী শ্রমিক যে বাইরে যাচ্ছে তার সমস্ত দস্তাবেজ, যেটাকে বলে ডকুমেন্টস রয়েছে। ইলেকশন কমিশনের একটা কাজ চলছে, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট গতকালকে বলেছে যে আপনি ration card, voter card, Aadhaar card কেন মানবেন না। এই সমস্ত ডকুমেন্টই তাদের কাছে আছে। এই ট্রমা কেন?
এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, পশ্চিমবঙ্গ দিয়েই অনুপ্রবেশকারীরা সারা ভারতে ছড়িয়ে পড়েছে। এ রাজ্যে নির্বাচন কমিশন এ ধরনের সমীক্ষা চালালে বহু ভোটার বাদ পড়বেন বলেও মন্তব্য করেন তিনি।
আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী। তাদেরকে মোদিজির সরকার সহনাগরিক, সমনাগরিকের মর্যাদা দিচ্ছে সিএএ এর মাধ্যমে। পশ্চিমবঙ্গে বিহারের মতো যদি house to house সার্বিক থরো ভোটার লিস্টের সমীক্ষা হয়, তাহলে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে।
অন্যদিকে ভোটার তালিকা সংশোধনের এই প্রক্রিয়ার বিরোধিতা করেছে সিপিআইএমএল। দলের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য জানিয়েছেন, যে সমস্ত নথি চাওয়া হচ্ছে তাতে পরিযায়ী শ্রমিকদের সঙ্গেই বহু মানুষের ভোটাধিকার চলে যাবে। বিহারের ভোজপুর জেলার দুধপুরে কাজে গিয়ে নিখোঁজ হয়ে গেছেন দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার অন্তর্গত চড়াঘাটা গোদাবর গ্রামের বাসিন্দা বাপ্পা শেখ। রাজমিস্ত্রির কাজ নিয়ে গত 20শে জুন বেশ কয়েকজনের সঙ্গে সেখানে গিয়েছিলেন তিনি। মহরমের দিন দোকানে যাওয়ার কথা বলে বেরিয়ে আর ফেরেনি বাপ্পা। এরপরই জগদীশপুর থানায় নিখোঁজ ডায়েরি করেন পরিবারের সদস্যরা। পুলিশ তদন্ত শুরু করেছে। টানা 3 মাস ডেঙ্গি আক্রান্ত একজন রোগীরও সন্ধান না মেলায় উত্তর 24 পরগনার পানিহাটি পুরসভা এলাকাকে রাজ্যের প্রথম ডেঙ্গি মুক্ত অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। রাজ্য নগরোন্নয়ন সংস্থা সুডার সাম্প্রতিক সমীক্ষায় এ খবর প্রকাশ্যে এসেছে। নিয়মিত বাড়ি বাড়ি পর্যবেক্ষণ, পরিচ্ছন্নতা অভিযান ও জনসচেতনতামূলক কর্মসূচির ধারাবাহিকতা এ ধরনের নজিরবিহীন সাফল্যের নেপথ্যে রয়েছে বলে রাজ্যের পুর ও নগরোন্নয়ন দপ্তরের দাবি। জানা গেছে, প্রশাসনের তৎপরতায় এবার রাজ্যে ডেঙ্গির প্রকোপ আগের তুলনায় অনেকটাই কম।
যক্ষ্মা বা টিবি নির্মূলীকরণে নতুন চিকিৎসা পদ্ধতি শুরু করা হয়েছে। ড্রাগ রেজিস্ট্যান্ট টিবিতে আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য বিপাম রেজিমেন্ট পদ্ধতি শুরু করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। আরজিকর হাসপাতালে বর্ধমানে মেডিকেল কলেজ ও হাসপাতালে আজ এক অনুষ্ঠানের মাধ্যমে দুজন রোগীকে এই ওষুধ দেওয়া হয়। এই পদ্ধতির অধীনে রোগীকে দেওয়া তিনটি ওষুধের মাধ্যমে 6 থেকে 9 মাসের মধ্যে রোগী সুস্থ হয়ে ওঠেন। এদিকে যক্ষ্মা রোগীদের পুষ্টির জন্য পুষ্টিকর খাবার প্রদান করার দায়িত্ব নিয়েছেন অনেক সরকারি আধিকারিক। আজকের অনুষ্ঠানে এক যক্ষ্মা রোগীকে দত্তক নেন বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর মৌসুমী বন্দ্যোপাধ্যায়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। 16তম রোজগার মেলা আগামীকাল অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে 51,000-এরও বেশি চাকরি প্রাপকদের হাতে নিয়োগপত্র তুলে দেবেন। সারা দেশের 47টি জায়গার মধ্যে কলকাতার শিয়ালদায় বিসি রায় অডিটোরিয়ামে রোজগার মেলার আয়োজন করা হয়েছে। রেল, স্বরাষ্ট্র মন্ত্রক, ডাক বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক সহ একাধিক সরকারি মন্ত্রক ও দপ্তরে যোগ দেবেন চাকরি প্রাপকরা। শিলিগুড়িতে উত্তর পূর্ব সীমান্ত রেলের এক অনুষ্ঠানেও চাকরি প্রাপকদের হাতে তুলে দেওয়া হবে নিয়োগপত্র। রেল মন্ত্রক দক্ষিণ পূর্ব রেলের দুটি নতুন প্রকল্পের অনুমোদন দিয়েছে। এর একটি হল নিমপুরা রিসেপশন ইয়ার্ড এবং খড়গপুরের মধ্যে তৃতীয় লাইন স্থাপন এবং অপরটি হল কলাইকুণ্ডা এবং নিমপুরা পশ্চিমের মধ্যে নতুন লাইন স্থাপন। নিমপুরা রিসেপশন ইয়ার্ড ও খড়গপুর জংশনের মধ্যে 157.86 কোটি টাকা ব্যয়ে 6.41 কিলোমিটার দৈর্ঘ্যের রেল লাইন স্থাপনের ফলে এই পথে পণ্যবাহী ট্রেনের গতি বৃদ্ধি পাবে। এছাড়া 224.44 কোটি টাকা ব্যয়ে 12.33 কিলোমিটার দীর্ঘ কলাইকুণ্ডা নিমপুরা পশ্চিম প্রকল্পের কাজ শেষ হলে হাওড়া মুম্বাই ও হাওড়া চেন্নাই পথে ট্রেনের গতি অনেকটাই বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তে প্রান্তিক রেল স্টেশন রাধিকাপুরে আজ দুটি নতুন লাইনের শিলান্যাস করেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। 16 কোটি টাকা ব্যয়ে এই দুটি নতুন রেল লাইন গড়ে তোলা হয়েছে। এর ফলে রাধিকাপুর থেকে দক্ষিণ ভারতের বেঙ্গালুরু যাওয়ার জন্য বিশেষ ট্রেন চালানোর দীর্ঘদিনের দাবি পূরণ হতে সমস্যা থাকবে না বলে আশা করা হচ্ছে। ঐতিহাসিক কুমোরটুলি ঘাটের সংস্কার এবং সৌন্দর্যায়নের জন্য কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর এবং আদানি পোর্ট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চল লিমিটেডের মধ্যে আজ একটি সমঝোতা স্মারকপত্র স্বাক্ষরিত হয়েছে। কলকাতা বন্দরের চেয়ারম্যান রথেন্দ্র রমন এবং অ্যাপসেজের business development president Subrata Tripathi সহ উভয় সংস্থার আধিকারিকদের উপস্থিতিতে এই মৌ স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী ঐতিহ্যের সঙ্গে সঙ্গতি রেখে এবং পরিবেশ বান্ধব ব্যবস্থার মাধ্যমে হুগলি নদীর তীরে অবস্থিত এই ঐতিহাসিক কুমোরটুলি ঘাটের সংস্কার ও সৌন্দর্যায়নের কাজ হবে। এই সংস্কারের ফলে ঘাটটি কেবলমাত্র দর্শনীয় হয়ে উঠবে তাই নয়, হবে তা আরও পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরাপদ।
আজ বিশ্ব জনসংখ্যা দিবস। জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে সচেতনতা বাড়িয়ে তুলতে রাষ্ট্রসংঘের উদ্যোগে বিশ্বব্যাপী দিনটি পালন করা হয়। পরিবার পরিকল্পনা সম্পর্কে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণ এবং পরিবেশ, অর্থনীতি ও সমাজের ওপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব নিয়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন, বিশ্ব জনসংখ্যার পরিবর্তনশীল ধারা, তার ক্রমবর্ধমান বৃদ্ধির প্রেক্ষাপটে মানব জীবনের মানোন্নয়নে, দীর্ঘস্থায়ী বিকাশে এবং বৈষম্য দূরীকরণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলির প্রতি সকলের সচেতনতা গড়ে তোলা প্রয়োজন। কলকাতার বিপাশা পাল সাউথ এশিয়ান ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সোনা পেয়েছেন। কলম্বোয় অনুষ্ঠিত এই টুর্নামেন্টে বিপাশা মহিলাদের ব্যক্তিগত বিভাগে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, পাকিস্তান এবং বাংলাদেশের প্রতিপক্ষকে হারিয়ে দেন। শেষ করার আগে স্থানীয় সংবাদে বিশেষ কিছু অংশ আরও একবার। কলকাতা হাইকোর্ট এসএসসির নতুন নিয়োগের বিধি ও বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ সংক্রান্ত মামলায় রাজ্যের কাছে একগুচ্ছ নথি তলব করেছে। সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গে আগামীকাল 16তম রোজগার মেলা অনুষ্ঠিত হবে। স্থানীয় সংবাদ শেষ হলো, এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।